3 দিনের আখিরি অফার, 5000, 7000, 8000, 10,000, 4000, 5000, 6000, 3 দিনের আখিরি অফার।
ভাই, 3 দিনের আখেরি অফার, 5000, 6000, 7000, 10,000, 12,000 টাকায় কি laptop দিচ্ছেন নাকি?
না ভাইয়া, ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন?
প্রত্যেকটা laptop এ আখিরি অফার, প্রত্যেকটা laptop এ 5000 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আজকে কি শেষ অফার?
আজকে শেষ অফার, মাত্র 3 দিন চলবে।
গাইস, আমরা আছি Dream Technology তে আর আমাদের সঙ্গে রয়েছেন আয়ুব ভাই। আয়ুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন ভাইয়া?
এ তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং C-2, Dream Technology. আর যারা চিনতে অসুবিধা হবে, মেট্রোরেল পিলার ফলো করে আসবেন, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, ওইটার তৃতীয় তলায়।
চলুন ভাইয়া, শুরু করি তাহলে।
অ্যাট ফার্স্ট আমি যে laptop টা দিয়ে শুরু করতে চাচ্ছি, এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম 4 কোরের 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর হচ্ছে কি 256 GB SSD, 4 GB graphics. আপনি সব ধরনের কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। A to Z freelancing, outsourcing, programming, video editing সব করতে পারবেন। র্যাম র্যামও দুটাই আপগ্রেডেবল। আর ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা থাকবে। আর হচ্ছে কি আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। প্রাইসটা রাখতেছি dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা।
18,500 টাকা। এরপরে চমক ভাইয়া।
কি চমক ভাইয়া?
এই যে এই laptop টি পেন্টিয়াম না কিন্তু।
আচ্ছা, এটা
কোর i5-এর 10 জেনারেশন। মাথা নষ্ট করা প্রাইজে দিব। কোর i5-এর 10 জেনারেশন, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। শুধুমাত্র ঈদ উপলক্ষে আমরা Dream Technology আপনাদেরকে উইদাউট প্রফিটে প্রোভাইড করতেছি।
কত ভাইয়া?
এটা কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, মাত্র 20,500 টাকা।
ভাই, সত্যি বলতেছেন?
20,500 টাকা। সত্যি ভাইয়া, একদম সরাসরি আউটলেটে চলে আসবেন।
আমার তো ভাই বিশ্বাস হচ্ছে না আজকে।
বিশ্বাস না হলে সরাসরি আউটলেটে চলে আসবেন, দেখে শুনে তারপর পারচেস করবেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন dell ব্র্যান্ডের, আপনার মডেলটাও বলে দিই আমি, dell 5310 ল্যাটিটিউড সিরিজের, কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, 4 GB graphics, nano বেজেলের display দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে কি আপনার ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা থাকবে। প্রাইসটা রাখতেছি মাত্র 20,500 টাকা, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ করলে হবে না, কারণ হচ্ছে কি এটা কিন্তু আমরা উইদাউট প্রফিটে দিয়ে দিচ্ছি কাস্টমারদেরকে। শুধু আমাদের Dream Technology র কাস্টমার যারা আছে তাদের জন্য।
রাইট, সো এটা আমি বলবো
ঈদের পরে আসলে কিন্তু এই laptop টি, সেম এই laptop টি পারচেস করতে হবে আমাদের থেকে নিলেও 28,500 পারচেস করতে হবে।
28,500।
জি।
শুধুমাত্র 3 দিনের আখেরি অফারে 10 জেনারেশন কোর i5 পেয়ে যাচ্ছেন 20,500 টাকা।
এরপরে যে আমি যে laptop টা আপনাদেরকে দেখাবো, আসেন, বড় ডিসপ্লে laptop. একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। বড় ডিসপ্লে এলিট বুকের laptop অনেক রেয়ার, সচরাচর পাওয়া যায় না। অনেকের রিকোয়ারমেন্ট ছিল, আমাদের কাছে অনেকে চাচ্ছিলেন, আমরা আবার স্টকিং করছি। এটা হচ্ছে কি আপনার কোর i5-এর প্রসেসর, 15.5 ইঞ্চি ডিসপ্লে, আবার 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আছে, 256 এসএসডি আছে। এটা কিন্তু আবার ডুয়েল প্যানেল সিস্টেম, এটাতে হার্ড ডিস্ক এসএসডি দুটোই ইউজ করতে পারবেন। হার্ড ডিস্কের পাশাপাশি এসএসডি বা এসএসডি লাগানো আছে, হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, দেখতে পাচ্ছেন সব ধরনের port facility. Full HD resolution display, 1920 1080, backlight keyboard রয়েছে। এটা আমাদের কাছ থেকে এলিট বুকের এই laptop টি পারচেস করতে পারবেন মাত্র 22,500 টাকায়।
আচ্ছা, বিগ দিয়ে।
15.5 ইঞ্চি ডিসপ্লে, 22,500 টাকা মাত্র।
আচ্ছা, ওকে।
এরপরে যে laptop টা আমি দেখাবো, এটা হচ্ছে কোর i5-এর হচ্ছে কি 7 জেনারেশন, এইচপি প্রো বুকের G3 মডেলটা, ProBook 640 G3, core i5-এর 7 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, RAM ROM দুটাই আপগ্রেডেবল, গ্রাফিক্সও আপগ্রেডেবল, 1920 1080 রেজলিউশন ডিসপ্লে, ব্যাকলাইট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এটাতে আবার ডিভিডি রোমও রয়েছে। এটা কালার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আউটলুকটা হচ্ছে ব্ল্যাক কালার, ইনসাইডটা হচ্ছে সিলভার কালার। দেখতে পাচ্ছেন ডিসপ্লে রেজলিউশনটা কত স্মুথ। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 21,990 টাকা।
আচ্ছা, 21,990।
21,990 টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে অনেকে আসে হচ্ছে কি আপনার বাই বিভিন্ন জায়গায় গেলে আমাদেরকে হচ্ছে কি পেন্টিয়াম প্রসেসর দেয়, বাজেট কম, এই জন্য পেন্টিয়াম প্রসেসর দেখায়। মিনিমাম কোর i3 processor দেখান। এটা হচ্ছে Core i3 7 generation, জেনারেশনটা আপডেট আছে। Core i3 7 generation, 8 GB RAM, 256 SSD। একটা laptop চালাইতে আর কি লাগে বলেন? আপনার হচ্ছে কোর i3 processor হলে একটা laptop চালাইতে আর কিছুই লাগে না। এখন এই laptop টা তাদের জন্য যারা কিনা পেন্টিয়াম সেলেরন চাচ্ছেন না, বিভিন্ন জায়গায় গেলে দেখা গেল তাদেরকে হলো কি পেন্টিয়াম সেলেরনের laptop দেওয়া হয়, মানে প্রাইস বাজেট কম, এই জন্য তাদের জন্য মিনিমাম কোর i3-র একটা laptop. এটা হচ্ছে Core i3 7 generation, জেনারেশনটা update আছে, র্যাম রোমও আপডেট আছে, 8 256 জিবি, 4 জিবি গ্রাফিক্স আছে। র্যাম রোমটাও আপডেট করে নিতে পারবেন। একটা ডিভাইস নেওয়ার পরে আর অন্য ডিভাইসে মুভ হতে হবে না, এটাকে কাস্টমাইজ করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপডেট করে নিতে পারবেন। এই ডিভাইসটা অনেক হ্যান্ডি, ল্যাটিটিউড সিরিজ, অবশ্যই বিজনেস ক্লাস, যেহেতু বিজনেস ক্লাস সব ধরনের কাজ করতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কারোকে দিলে বুঝবে না যে এটা ইউজ laptop, এরকম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইসটা রাখতেছি মাত্র আপনার 18,500 টাকা।
18,500।
18,500 টাকায় 7 জেনারেশন। এরপরে নেক্সট ওয়ান আমি যে laptop টা দেখাবো, এটার একটা বিশেষত্ব আছে, সেটা বলবো একটু পরে, আগে মডেলটা বলে দিই। মডেলটা হচ্ছে Lenovo L470। যারা থিঙ্কপ্যাড লাভার আছে তারাই চিনে এগুলা। Lenovo ThinkPad হলো একদম লংজিভিটি অনেক বেশি, বিল্ড কোয়ালিটি অনেক ভালো, তাই লংজিভিটি অনেক বেশি। এটা হচ্ছে কোর i5-এর হচ্ছে কি আপনার 6 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 SSD, full fresh condition. একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখতে পাচ্ছি না আমি। ব্যাকলাইট কিবোর্ডও রয়েছে। আবার এটা হচ্ছে বিশেষত্ব যেটা বললাম, এটা ব্যাটারিটা কিন্তু 9 সেলের ব্যাটারি। যারা কিনা ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, আপনার হলো কি বাইরে কাজ করতে হয়, laptop ক্যারি করতে হয়, কলেজ ভার্সিটিতে নিয়ে যেতে হয়, চার্জার বহন করা যাদের জন্য ঝামেলা, তাদের জন্য এই laptop টা বেস্ট হবে। কারণ হচ্ছে এটা 9 সেলের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মোটা একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 9 সেলের ব্যাটারি। ব্যাটারি ব্যাকআপ এক্সিলেন্ট পাবেন, প্রাইসটাও অনেক রিজনেবল, মাত্র 20,500 টাকা।
20,500।
এরপরে ভাই আমার ফেভারিট একটা laptop দেখাবো। আমার ফেভারিট হওয়ার একটাই কারণ, এটা কিন্তু আমি কলেজ লাইফে এটা আমি ইউজ করছি, এটা ইউজ করি না, এটা এই মডেলটা ইউজ করছি। এটা হচ্ছে কি আমার সিএসসি শেষ করে ফেলছি এটা দিয়ে। আপনার হচ্ছে কি এটা মডেলটা বলে দিই, যেহেতু কাস্টমারদেরকে বলতেছি, ল্যাটিটিউড 7480, Latitude series, business series, এটা পছন্দের একটা কারণ আছে। এটা হচ্ছে কি আপনার sound quality, battery backup, display resolution খুবই এক্সিলেন্ট। সব দিক দিয়ে ওভারঅল পারফরমেন্স খুবই ভালো। কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, backlight keyboard রয়েছে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, একদমই ব্ল্যাক কালারের মধ্যে খুবই কম প্রাইসের মধ্যে প্রিমিয়াম লুকিংটা পাবেন। laptop প্রিমিয়াম মনে হবে যে অনেক দামি laptop, কিন্তু প্রাইসটা অতটা বেশি না। এটা রাখতেছি মাত্র 21,500 টাকা।
21,500 পেয়ে যাচ্ছেন 3 দিনের আখেরি অফার ড্রিম টেকনোলজিতে। সো যারা laptop কিনবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি বাজেটের মধ্যে সেরা সেরা laptop গুলো পেয়ে যাবেন আজকে।
এরপরে আমি আরেকটি laptop দেখাই, বড় ডিসপ্লের মধ্যে কোর i7। এটা কোর i3ও না ভাই, কোর i5ও না, কোর i7, অনেক আপগ্রেড। কোর i7 জেনারেশনটা fifth generation, 8 GB RAM, 256 SSD, 15.5 inch full HD display, backlight, fingerprint সবে রয়েছে। কালার কম্বিনেশনটাও সুন্দর, সিলভার অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে। সি পার্টটা হচ্ছে কি আপনার সিলভার আর ব্যাক পার্টটা হচ্ছে কি টপ পার্টটা ব্ল্যাক। এটা কিন্তু আবার আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। র্যাম স্লট দুইটা, এসএসডি স্লট দুইটা, 15.5 ইঞ্চি। এই laptop টি i7 processor দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 23,500।
23,500, অফার প্রাইস 23,500 টাকা।
এরপরে যদি আমার ভিউয়ার্সদেরকে আরেকটু প্রিমিয়ামের মধ্যে যদি দেখাইতে যাই, G9।
G9।
HP কিন্তু G3 এখনও আমাদের কাছে আছে, G4ও আছে, কাস্টমার লাগলে চলে আসবেন। আমরা হচ্ছে কি G9 দিচ্ছি আপনাদেরকে, AMD Ryzen 5 Pro processor, 6 কোরের প্রসেসর, আবার লজিক্যাল প্রসেসর 12টা আছে এটাতে। কিন্তু এমন কোনো কাজ নাই এটাতে করা যাবে না। আপনার গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, video editing, video record, video process, সব ধরনের কাজ করতে পারবেন। যারা HTML, PHP, CSS এর কাজ করবেন, CSS, তাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে কি AMD Ryzen 5 Pro processor plus হচ্ছে কি 16 GB DDR4 RAM, 8 GB graphics, share graphics plus 512 MB dedicate graphics রয়েছে। এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, র্যাম রোম দুটোই বাড়াই নিতে পারবেন। আবার ন্যারো বেজেলের ডিসপ্লে, 1920 1080। দেখেন ভাই, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে প্রত্যেক স্ক্র্যাচের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট দেবো। এতটা ফ্রেশ এটা। এটা একদমই লাইট ইউজ, খুবই কম ইউজ রয়েছে। প্রাইসটা রাখতেছি মাত্র 43,500।
43,500।
G9 দিচ্ছি আপনাদেরকে 43,500 টাকায়। এরপরে আমি যদি দেখাই G7।
G7।
Pro বুকের G7 আপনার হচ্ছে রাইজেন 5 প্রো, এটাও 6 কোরের প্রসেসর, এটা দিয়ে সব ধরনের কাজ করা যাবে। রাইজেন প্রসেসর তারাই পছন্দ করে যারা হচ্ছে গেমার আছে, ভিডিও এডিটর আছে, ভারী কাজ করবে বা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং করবে, তারা রাইজেন পছন্দ করে। এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো 6 কোরের প্রসেসর, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, nano বেজেলের display, backlight, fingerprint সবই অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। প্রাইসটা রাখতেছি, G7-এর প্রাইস রাখতেছি মাত্র 30,500।
30,500।
একদম মাথা নষ্ট করা প্রাইস, শুধুমাত্র কোরবানি ঈদ উপলক্ষে এই প্রাইসটা থাকবে। এরপরে যদি আমি দেখাতে যাই আরেকটি মডেল, রাইজেনের 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে যারা laptop চাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাডের T495S, এটা নোট করে নিয়ে আসবেন। T495S, AMD Ryzen 5 Pro processor।
2 GB dedicated graphics card, 8 GB RAM, 256 SSD, অনেক আপডেট মডেল। যারা গ্রাফিক্স কার্ড laptop এ চাচ্ছেন, গ্রাফিক্স কার্ড থাকলে আপনার গ্রাফিক্সের কাজগুলো গেমিং করতে সুবিধা হয়, গ্রাফিক্সের কাজগুলো করতে সুবিধা হয়। এটা 1920 1080 রেজলিউশন ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখাতে পারবেন না। প্রাইসের এটা কিন্তু আবার একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু type C charger, build quality অনেক ভালো, লংজিভিটি অনেক ফ্রেশার দিতে পারবেন। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 30,500 টাকায়।
30,500 টাকা।
এটা কিন্তু বিগ ডিসপ্লের মধ্যে আরেকটি laptop দেখাবো। এটা হচ্ছে কি আপনার এই laptop টা সম্পর্কে যদি আমি বলতে চাই, এটা নিয়ে কিন্তু অনেকক্ষণ বলা যাবে, প্রায় 5 মিনিট বললে শেষ হবে না। কারণ হচ্ছে কি, এই laptop টা মাত্র পাঁচবার চার্জ হয়েছে।
মানে একদম নতুনের মতো।
একদম নতুনের মতন না, যে ইউজ করবে সে ফার্স্ট ইউজার। মানে এটা বক্স, এটা একদম অরিজিনাল বক্স।
বক্স সহ আছে।
হ্যাঁ, একদম বক্স সহকারে, সিরিয়াল নাম্বার সহকারে laptop রয়েছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে এটাতে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। এই অফারটি তাদের জন্য যারা একদম সব ধরনের কাজ করার জন্য এমন একটি laptop নিতে চাচ্ছেন, এটা হলো ব্র্যান্ড নিউ নেবেন না, কিন্তু used এর দামে ব্র্যান্ড নিউ নেবেন, তাদের জন্য প্রাইসটা used এর থাকবে, laptop টা ব্র্যান্ড নিউ, মাত্র পাঁচবার আমাদের এখানে চার্জিং হয়েছে। আপনি হচ্ছে কি একদম ডিসপ্লে প্রোডাক্ট, এটা ওপেন বক্স কন্ডিশন, 15.5 inch display, core i5-এর 13 generation, এই 16 GB RAM, 256 SSD, 8 GB graphics, cycle count তো আর কি বলবো, মাত্র পাঁচবার। এটা আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop টির প্রাইসটা যদি নিউ বলি 1,35,000 টাকা, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 13 জেনারেশনের laptop টি মাত্র আপনার হচ্ছে 85,000 টাকায়। 1,35,000 টাকার ডিভাইস 85,000 টাকায় পাচ্ছেন মাত্র পাঁচবার চার্জিং হওয়ার কারণে।
আচ্ছা, ওকে। সো অনেকেই জিজ্ঞেস করছে যে ভাই, কুরিয়ারে laptop নেওয়া যাবে কিনা?
অবশ্যই অবশ্যই, যারা কুরিয়ারের laptop নিতে চাচ্ছেন, আমাদের এখানে যে মডেলটি আপনার প্রয়োজন, যে রিকোয়ারমেন্টটি আপনার লাগবে, প্রয়োজনে ভিডিও কলে দেখে শুনে নেবেন। আর এরপরে আপনার জেলা কুরিয়ার অফিসে পাঠিয়ে দেওয়ার পরে 510 টাকা অ্যাডভান্সে আপনার জেলা কুরিয়ার অফিসে পাঠিয়ে দিব, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করবেন।
আর যারা সরাসরি শোরুমে এসে নেবেন, তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায়, শপ নং C-2।
ধন্যবাদ ভাইকে। সো যারা laptop পারচেজ করবেন 3 দিনের কুরবানি আখেরি অফারে অবশ্যই আসতে হবে Dream Technology তে। আর নতুন নতুন laptop এর ভিডিও দেখতে অবশ্যই আমাদের Mithu Vlogs এর সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।